গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে চোদ্দোই মে বুধবার, আর এখন ঘড়িতে বাজে এই আটটার মতো কি আটটা বেজে গেছে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে কর্তামশাইয়ের মর্নিং ডিউটি, মানে ও সকাল ছটার সময় বেরিয়ে গেছে। তো যখন মর্নিং ডিউটি থাকে ও ঘুম থেকে উঠেই ব্রাশ করে বেরিয়ে যায়, না খায় চা আর না খায় টিফিন। তো ওখানে একেবারে কাজের ওখানে গিয়েই টিফিন করবে। তো সকালবেলা উঠে ও চলে যাওয়ার পর আমি বাসি কাজগুলো সেরে নিয়েছি। আমার মর্নিং কিন্তু আটটার থেকে স্টার্ট হয়নি। আর আজকে অনেক কাচাকুচি ছিল, একটা সিঙ্গেল বেডের বেড কভার ছিল, একটা বড় বেড কভার ছিল, তো ওর জিন্সের প্যান্ট ছিল। দেখতেই পাচ্ছ পুরো ছাদ জুড়ে কিন্তু জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে গেছে। তো জামা কাপড় কেচে নিয়ে স্নান করেছি, তারপরে পুজো কমপ্লিট করেছি, আর এখন জামা কাপড় মেলানো ডান। তো আগের দিন বেশ কয়েকটা ভিজে জামা কাপড় ছিল, তো সেগুলো হাওয়াতে মেলা মেলানো ছিল, তো সেগুলো শুকনো হয়ে গেছে, বেশি নয় দু তিনটের মতো। তো সেইগুলো ভাঁজ করে রাখছি, কারণ এই সকালবেলায় বিছানায় পড়ে থাকবে, বিছানা জুড়ে থাকবে, দেখতে খুব একটা ভালো লাগবে না। তো সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে যে যার জায়গা মতো রেখে দিচ্ছি। তো মোটামুটি সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু ডান। তো এবারে আগের দিন আমি যা গরম পড়েছে একটু মৌরি আর একটুখানি তালমিছরি ভিজিয়ে রেখেছিলাম। তো সকাল সকালবেলা যখন কর্তামশাই বেরিয়েছিল, তো ওকে এক গ্লাস দিয়েছি, আর আমার জন্য এক গ্লাস, আর মেয়ের জন্য এক গ্লাস। তো মেয়ের জন্য তো এক গ্লাস রেখেছি, কিন্তু এক গ্লাস ও খাবে বলে মনে হয় না, কারণ টেস্টলেস একটা হচ্ছে, খুব যে বেশি মিষ্টি করা হয়েছে তা নয়। আর এই রকম মৌরির একটা যে গন্ধ আছে, ওই গন্ধটা ওর খুব একটা ভালো লাগে না। তো তবুও ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করব। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, স্কুল ছুটি আছে, তো ঘুমাচ্ছে ঘুমাক, কেন সকালবেলায় একটুখানি হয়তো পড়বে আর তারপরেই দুষ্টুমি শুরু হবে, খেলবে এদিক ওদিক, রান্না করে জিনিসপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করবে। তো ওকে আরেকটু কিছুক্ষণ পরে ডাকবো।
তো আমি মিছরি চিনি জল খেয়ে একটুখানি আমি ফোনটা ঘাঁটবো, কারণ হচ্ছে এখন যেভাবে খবর যুদ্ধের আসছে, তো সেই খবরগুলো একটুখানি চোখ বুলিয়ে নেব। আর তারপরে আমি বেশ কিছুটা আটা আগের দিন মেখে রেখেছিলাম, তো একটুখানি বার করে ছোট ছোট লেচি করে নিচ্ছি। তো মেয়েকে একটুখানি ডিমের পুর দিয়ে মোমো বানিয়ে দেব। আর ডিম যেহেতু আমার মেয়ের খুব ফেভারিট, তো এই এগ মোমোটা খেতে কিন্তু আমার মেয়ে পছন্দ করে। তো বেশ কিছুক্ষণ নিজের সঙ্গে আমি সময় কাটিয়ে ফেলেছি, আর এরপরে আমি রচা করে নিয়েছি। তো এখন চাটা আমি বসে বসে একটুখানি আস্তে আস্তে খেয়ে এনজয় করব, আর তারপরে কিছু একটা টিফিনের ব্যবস্থা করব। তো মেয়ের তো টিফিনের ব্যবস্থা করেছি, আমি মোমো খাবো না, তো আমার জন্য কিছু একটা হালকা ফুলকা বানিয়ে নেব। তো ফ্রিজ থেকে যখন সবজি বার করতে এলাম, তো ফ্রিজ নতুন কেনার পর থেকে কিন্তু আমার খুব একটা পরিষ্কার করা হয়নি। তো ফ্রিজ এমনিতে পরিষ্কারই আছে, জাস্ট যেহেতু সবজি টবজি রাখছি, সবজির জায়গাগুলো অল্প একটু গুঁড়ো গুঁড়ো সবজি নোংরা পড়ে আছে। তবুও কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে রাখি, তারপরেও কিন্তু নোংরা পড়েছে। কিছু না, একটুখানি জল নিয়েছি পরিষ্কার, তার মধ্যে একটুখানি ভিজে ন্যাংরা নিয়ে নিয়েছি, ন্যাংরাকে ভিজিয়ে নিয়েছি আর একটু ভিনিগার দিয়ে দিয়েছি। জাস্ট এই জায়গাটা, এই থাকগুলো মুছে নেব। আর ওপরেরটা মুছবো না, ওপরেরটা কারণ হচ্ছে পেঁয়াজ আদা রসুনের সমস্ত কিছু আছে, ওইগুলো যেমন আছে থাক, আর ওটা খুব একটা নোংরা হয়নি, ওটা অন্য কোনো সময় মুছে নেব। তো মোটামুটি এইদিকে দেখো, এদিকে আমার জলের বোতল, তারপরে সস এইসব থাকে। এই জায়গাটা পরিষ্কার করবো, মানে দরজার দিকের যে ঢাকনার দিকের জায়গাটা, সবজির জায়গাটা, আর নিরামিষ যেসব আমি জিনিসপত্র রাখি সেই জায়গাটা জাস্ট একটুখানি মুছে নেব ভিজে ন্যাংরা করে। তো মনে হলো খুব একটা নোংরা পড়েনি, কিন্তু যখন মুছছি দেখতে পাচ্ছি কিন্তু টুকটাক ভালোই নোংরা পড়ে আছে, আর পরিষ্কারও হয়ে গেল। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যে সবজির জায়গাটা যখনই সবজি বার করতে আসি তখনই মনে হয় যে একবার মুছে নিলে হয়, কিন্তু সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, কর্তামশাই দশটার মধ্যে বেরিয়ে যাবে, ওর টিফিন, তারপরে টিফিন একটা নিয়ে যাবে, ও একটা টিফিন খেয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের দুপুরের রান্না, তো সব মিলিয়ে এত তাড়াহুড়ো, আর তার মধ্যে যা প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরের মধ্যে তো থাকতেই ইচ্ছা করে না, মনে হয় যে কতক্ষণে রান্নাটা শেষ করে বেরোবো।
তো সেই জন্য আর হয়ে ওঠে না। আর রান্না করতে করতে এতটাই এনার্জি লস হয়ে যায় এই গরমে, তারপরে মনে হয় না যে অন্য কোনো কাজ করি, মনে হয় যে একটু ঠান্ডা জলে গিয়ে স্নান করি বা গা হাত পা ধুই আর পাকার তলায় বসি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু যতটুকু একটুখানি হালকাভাবে ফ্রিজটা কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। তো এবার যে যার জায়গায় সবজি টবজি যে যার জায়গাগুলো ছিল সেই সব সবজিগুলো আমি সে যার জায়গা মতো রেখে দিয়েছি। আর কুমড়ো আমি সবসময় একটা পেপারে, কাগজের পেপারে মুড়ে রাখি, কারণ এতে কিন্তু অনেক দিন সবজি ভালো থাকে। তো আর একটা মাসিমা আমাকে বলল কুত্রি হচ্ছে প্লাস্টিক প্যাকেটের মধ্যে রাখলে খুব সহজেই পেকে যায়। বললো তুমি কাপড়ের কিছু করে মুড়ে রাখবে, এতে নাকি কুত্রি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি জানতাম না, তো এই মাসিমা এসেছিলো, সরি মাসিমা নয় আমি জেঠিমা বলি, জেঠিমা এসেছিলো তো আমাকে বলে গেল। তো ঠিক আছে, আমি বললাম না আমি তো আজকে সমস্ত কুত্রিটা করবো বলেই ভেবে রেখেছি, তো এরপরে নেক্সট যেদিন আনবো তো কাপড়ের কিছু মধ্যে রেখে দেখব, গামছা ছেঁড়া বা কাপড়ের কিছু ছেঁড়ার মধ্যে রেখে দেখব যে কতদিন কুত্রিটা ভালো থাকে। তো পরে আমি মেনুটা চেঞ্জ করে ফেলেছি। কিছুটা বরবটি দেখলাম অনেক দিন আগে থেকে রাখা আছে, তো বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজবো। এখানে পটল আলু টমেটো মাছ দিয়ে একটু ঝোল করব। আর মেয়ের যে পুরটা তৈরি করব ডিমে, তার জন্য একটুখানি রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি লাগবে, সেটা একটু আলাদা কেটে রেখেছি। তো সকালবেলা ভেবেছিলাম যে কর্তামশাইকে ঘুগনি পরোটা করে দেবো, কিন্তু কর্তামশাই তো বেরিয়ে গেছে। তো ঘুগনির কড়াইটা সিদ্ধ করে রাখলাম, রাতে ঘুগনি রুটি হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছুটা ঘুগনির কড়াই খাবো, কারণ যে কোনো কড়াই কিন্তু মানে দানা শস্য কিন্তু আমাদের জন্য খুবই ভালো। তো ওর মধ্যে একটুখানি সিদ্ধ নিয়ে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, গোলমরিচ, লবণ ছড়িয়ে দিলে, একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো সেই জন্য আমার আমার জন্য এক বাটি রেখে দেবো। আর তার সঙ্গে একটা একটা ডিম সিদ্ধ করে নেবো, এটাই আমার আজকের ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ওদিকে ডিমের পুরটা আমি রেডি করে নিয়েছি, আর লেচিগুলোও বেলে নিচ্ছি। আর এরপরে হচ্ছে পুর দিয়ে মোমোগুলো রেডি করে নিচ্ছি। আর হচ্ছে পনেরো মিনিট ভাপে বসিয়ে দেবো, তাতেই কিন্তু সুন্দর একদম মোমো তৈরি হয়ে যাবে। আর আমি মেয়েকে যখনই কিছু দিই আটা দেওয়ার চেষ্টা করি, কারণ আটা খুব শরীরের জন্য ভালো, তো সেই জন্যই ওকে আটার লুচি, আটার পরোটা, আটার মোমো সমস্ত কিছু আটার দেওয়ার চেষ্টা করি। আর যেদিন খুব ওরা বায়না করে যে ময়দার কিছু বানিয়ে দাও, তখন ময়দার তো এমনি চাউমিন, তারপরে হচ্ছে পাস্তা, এগুলো খেয়েই থাকে।
তো এবারে আমি এখানে প্রেশার কুকারের ওপর একটা ঝাঁঝরি বসিয়ে ভাপে দশ মিনিট বসিয়ে দিয়েছি। আর আগে একটুখানি তেল বসিয়ে তেল ঘষে নিয়েছি, কারণ তাহলে মোমোগুলো উঠতে কিন্তু সহজ হবে। তো ওদিকে যতক্ষণে মোমোটা ভাপে হচ্ছে ততক্ষণে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর বললাম এক বাটি আমি কড়াই নিয়ে নেবো, এর মধ্যে একটুখানি পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা ছড়িয়ে খেয়ে নেব। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো আমার খাবার দেখে তো মেয়েরও খুব খিদে পেয়ে গেছে। এমনিতে ঘুম থেকে উঠলেই ওর খুব একটা খিদে পায় না, আর যেহেতু মায়েরা খাচ্ছে সেহেতু ওদের তো খিদের দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি দেখলাম যে আমার মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে একটুখানি সস দিয়ে দেবো, তাহলেই ও খেয়ে নেবে। আসলে সবথেকে বড় হলো ওই ঋষিতা খেলার জন্য ডাকছে, তো সেই জন্যই ওর খিদেটা আরও তাড়াতাড়ি পেয়ে গেছে। তো যাই হোক, ওকে খেতে দিয়ে দিলাম। আর এখন চলে এসেছি মাছ ভাজতে। তো মাছের মাছটা ভাজতে দিয়ে, আর ও ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছে, তো বিছানাটা এখনও পড়ে আছে, তো বিছানাটা গুছিয়ে নেব। তো ওকে বললাম, ঋষিতাকে বললাম কিছুক্ষণ পরে আয়, ও সকালবেলা ঘুম থেকে সবে উঠে একটুখানি খেয়েছে, একটুখানি পড়ে নিক। তো ওকে একটা বাংলা কবিতা, যেটা হচ্ছে রবীন্দ্রনাথের একদম বিখ্যাত কবিতা সহজ পাঠের হাট, হাট বসেছে মানে কুমোরপাড়ার গরুর গাড়ি, তো ওই কবিতাটা ওকে পড়তে দিয়েছি। তো ওদের স্কুলে এবারে পড়াটা হয়ে গেছে, তো যেহেতু কয়েকদিন ছুটি করেছিল তো স্কুলে যায়নি। আর বাংলা কবিতা ও সেইভাবে কোনো দিন মুখস্থ করেনি, তো আজকে দেখলাম খুব মানে ইন্টারেস্ট নিয়ে কবিতাটা মুখস্থ করতে বলেছে। তো বেশি বলিনি, ওকে চার থেকে আট লাইন, চার লাইন প্রথমে করতে বলেছি, চার লাইন হয়ে গেলে আট লাইন মুখস্থ করার পরেই ছুটি দিয়ে দেব। তো মোটামুটি কবিতাটা ওর অল্প একটু মুখস্থই ছিল, আর ওই আট লাইন মোটামুটি মুখস্থ হয়ে যেতেই আমি ছুটি দিয়ে দিলাম, কারণ ঋষিতা ওর জন্য বসে আছে খেলবে বলে। তো ওদিকে মেয়ে খেলতে চলে গেছে, আর এখন টুকটুক করে আমি এবারে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে সব কটা পটল আমি মাছে দেবো না, আমার পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর কর্তামশাই আর মেয়ের ততটাই খারাপ লাগে। তো এখানে আমি চার পাঁচ পিসের মতো পটল আমার জন্য ভাজা রেখে দেবো। আর ওদিকে হচ্ছে বরবটি, আলু, পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি আলুটা ভেজে নেব, টমেটো ভেজে নেব। টমেটোগুলো আমি ছোট ছোট করব না, একটু বড় বড় রেখেছি। ওই ভাজা টমেটো যখন ঝোল ফুটবে দিয়ে দিলে কিন্তু আলাদা অন্য রকমের টেস্ট হবে, আর ওটা ভাতে মেখে খেতে কিন্তু দারুণ লাগে।
আর একটুখানি হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে, আর হচ্ছে একটু মশলা দিয়ে দেবো, অল্প পেঁয়াজ আর একটুখানি আদা বাটা। তো আমার এখানে তো মিক্সার গ্রাইন্ডার আনিনি, তো একটুখানি ওই চেঁচেই দিয়ে দেবো আর কি, গ্রেটারে গ্রেট করে দিয়ে হালকাভাবে নেড়ে নিয়ে তার মধ্যে মশলা, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত সবজি তুলে দেবো, জল দিয়ে দেবো, ফুটলে মাছ আর টমেটো দিয়ে দেবো। তো আমি সমস্ত কিছু একসঙ্গেই দিয়ে দিয়েছি, এত গরম হচ্ছে আর মানে সময় নিতে পারছি না, এতটা ধৈর্য নেই। তো এটা এগুলো সব কিছুই ফুটতে থাকুক, আর অপর দিকে আমি ভাতটা বসিয়ে দেব। তো এবারে আলু পটল তো সিদ্ধ মোটামুটি আছে, হাফ সিদ্ধ, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। আর মেয়ের জন্য অল্প একটুখানি ডাল করেছি। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো আসল কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার অন্যান্য কাজগুলো কিন্তু ধীরে সুস্থে কমপ্লিট হয়েই যাবে। তো একটুখানি হচ্ছে ওভেনটা ভিম জেল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এরপরে এক টুকরো কাপড়, ভেজা কাপড় দিয়ে দু তিনবার করে মুছে নিলেই কিন্তু আমার কিচেন কাউন্টার একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো এরপরে তো থাকবে মেয়েকে স্নান করানো, তারপরে নিচে আরও একবার স্নান করব। যা প্রচণ্ড গরম পড়েছে, তো দুবার তিনবার স্নান না করে থাকতেই পারছি না। আর বিশেষ করে রান্নার পরে তো একবার, আর রাতের দিকে হলেও একবার করে করতেই হচ্ছে, মোট তিনবার হচ্ছেই হচ্ছে। তো ভিম জেল দিয়ে কিন্তু দারুণ কিচেন কাউন্টারটা ভালো পরিষ্কার হয়েছে, বিশেষ করে স্টিলের বাসনপত্র কিন্তু দারুণ ঝকঝকে পরিষ্কার হয়। তো এরপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের বিকালবেলা। তো প্রত্যেক দিনই আমি কিন্তু রান্নার পরে কিচেনের যে কাপড়গুলো থাকে, যেগুলো দিয়ে আমি হচ্ছে বাসন ধরি বা মুছি, তো সেইগুলো কিন্তু প্রত্যেক দিন আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই। আর এখন তো গরম জল করার কোনো প্রয়োজনই পড়ে না, জল আপনা আপনিই গরম হয়ে পড়ে।
তো বললাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি, দুপুরবেলা আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এখন এসেছি, আগের তো দিনে তোমাদের দেখিয়েছি যে আমাদের মাথার বালিশ তিন পিস কিনেছি, আর সেদিন একসঙ্গে নিয়ে যেতে পারবো না বলে পাশ বালিশ কেনা হয়নি। তো আজকে কিনতে এসেছি পাশ বালিশ। তো দুটো পাশ বালিশ কিনবো, কারণ হচ্ছে বেশি নিলে কিন্তু বিছানা পুরো ভর্তি হয়ে যাবে, শোয়ার জায়গা থাকবে না। আর দুটো পাশ বালিশের একই রঙের কভার কিনে নিচ্ছি। তো একটা মেয়ের জন্য একটু মানে ওয়েটে কম আর একটা একটু ভারী মতো নিয়েছি, যাতে দুজন দুটো নিতে পারে। কর্তামশাইয়ের একটু ভারী লাগবে আর মেয়ে অত ভারী জাগাতে পারবে না বলে ওর একটু ছোট। আর এই কাকুর কাছেই কিন্তু সেলাই মেশিন আছে, তো যেটা আমি ছোট নিয়েছি কাকু নিজেই বলল যে একটুখানি কেটে মুড়ে দিই তাহলে কিন্তু সুন্দরভাবে ফিট করবে। আর কাকুর কাছেই হচ্ছে পাশ বালিশের কভারের দড়ি ছিল, সেটাও পরিয়ে দিচ্ছে। তো একেবারে কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর কাকুকে জিজ্ঞাসা করছি, কাকুর দোকানেই ম্যাট্রেস মাদুর আছে, তো এইগুলো আমার লাগবে কিনবো বলে। তো আজ তো একসঙ্গে এত কিছু নিয়ে যাওয়া সম্ভব হবে না, আর রাতটাও অনেক হয়েছে, প্রায় নটার মতো হয়ে গেছে। তো সেইগুলোই একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। কাকুর এই পাশে একটা দোকান আছে, আর এর সঙ্গে লাগোয়া আর একটা দোকান আছে, সেখানে ম্যাট্রেস বালিশ সেখানে আছে। তো আমাদের এইসব বাজার করতে করতে কর্তামশাই আর মেয়ের একটুখানি খিদে পেয়ে গেছে, তার সঙ্গে আমিও আছি। তো নিয়ে নিলাম বার্গার, তার সঙ্গে স্প্রিং চিকেন রোল নিয়েছি আর কোকো নিয়েছি। তো তিনজনে একটুখানি হালকা ফুলকা খেয়ে তো একটুখানি বেরোবো আমরা লং ড্রাইভে। তো স্প্রিং রোলটা কিন্তু অসাধারণ খেতে ছিল, আর বার্গারটা আমার অতটা ভালো লাগেনি, তার জন্য আমি আলাদা করে বার্গার নিইনি। তো কর্তামশাই বললো একটু আমার থেকে খেয়ে দেখো কেমন টেস্ট, কিন্তু স্প্রিং রোলটা দারুণ খেতে ছিল। তো এই গরমে যখন প্রচণ্ড গরমে আমাদের রাতের দিকে বোরিং লাগে, তো মাঝে মাঝেই আমরা এরকম স্কুটি নিয়ে লং ড্রাইভে বেরিয়ে পড়ি। হচ্ছে এই ব্রিজটা পেরোলেই এই দিকটা যতটা যাব, এই আমরা ওঠার পরে এই রাঙামাটি থেকে বেশ কিছুটা দূর গেলে এই ব্রিজটা নামার পর তো ওই দিকটা এক সাইডে আছে জমি আর অপর সাইডে আছে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, আর সেখানে এরকম কোনো এরকম ঘন দোকানপাট নেই। তো ওই রাস্তাটা আমাদের যেতে এত ভালো লাগে আর এত সুন্দর হাওয়া হয়, তো মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো কর্তামশাই সারাদিন কাজকর্মের পর যখন আসে আর মেয়েকে পড়ানো হয়ে যায়, আর ও তো দুপুরবেলা লাঞ্চ ভাত লাঞ্চ করে না, ও দুপুরের আমার যা ভাত থাকে সেটা রেখে দিই, ভাত ডাল, আর রাতের যা সবজি তরি তরকারি হয় সেটা দিয়ে খায়। আর মেয়ের আর আমার রাতের ডিনার হয়, তো দু তিন পিস রুটি করে নিলেই হয়ে যায়।
আর তারপরে মেয়েকে পড়িয়ে নিয়ে এইরকম আমরা লং ড্রাইভে বেরিয়ে পড়ি। প্রায় আধ ঘন্টার মতো এইরকম বেরিয়ে আসি আর মনটা ভীষণ ফ্রেশ হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখনও তো তবু একটু আধটু দোকানপাট দেখা যাচ্ছে, আর কিছুক্ষণ পরে দেখতে পাবে যে পুরো অন্ধকার, শুধু গাড়ির লাইটগুলো জ্বলছে আর রাস্তায় লাইটগুলো যে আছে সেইগুলো জ্বলছে। তো এত ঘন ঘন লাইট নেই, দেখো এবার অন্ধকার শুরু হয়ে গেছে। দেখো এখানে কিন্তু খুব একটা লাইট নেই, তো একটা দুটো দোকান, তো এইখান থেকে তো পুরো দোকানপাটের কোনো ব্যাপারই নেই, শুধু গাড়ির লাইটগুলোই দেখা যাচ্ছে। আর এই বাঁ সাইডটা হচ্ছে ধান উঠেছে, ধানের একটা গন্ধ ছাড়ছে, আর এই সাইডটা ঘন জঙ্গল। তো আমার মেয়ের তো অন্ধকারে ভীষণ ভয়, তো ও খালি বলছে পাপা আর যেও না, আর যেও না, আর ততই ওর পাপা মজা পাচ্ছে, বলছে আর একটুখানি, আর একটুখানি। তো দেখতেই পাচ্ছ এদিকটা পুরো অন্ধকার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু লং ড্রাইভের মজা নিই। তো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।